আসসালামু আলাইকুম। কিভাবে ল্যান্ডিং পেজ এবং অর্ডার ম্যানেজ করবেন আজকে আমরা এই বিষয়টা জানব। তো এর জন্য আমাদেরকে যেতে হবে আমাদের ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলে। তো আমি আমার ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলে যাচ্ছি। তো আমি আমার ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেল, যেখান থেকে আমরা আমাদের ওয়েবসাইটকে ম্যানেজ করব। তো অর্ডার দেখার জন্য যেতে হয় ই কমার্স থেকে অর্ডার সেকশন, ই কমার্স থেকে অর্ডার। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখুন এখানে আমাদের বর্তমানে কোনো অর্ডার নেই। তো আমি নিজেই একটা অর্ডার করব এবং দেখব যে এখানে আমাদের অর্ডারটা আসে কিনা। তো এজন্য আমি আমার কার্ট ফ্লো থেকে ফানেলে যাচ্ছি। এরপর আমি আমার সেলস ফানেল বা ল্যান্ডিং পেজে যাচ্ছি, ইজি হাট বিডি। এরপর ভিউ স্টেপে ক্লিক করে আমি আমার ল্যান্ডিং পেজটি ভিউ করতেছি। তো আমি ওখানে ক্লিক করলাম। ক্লিক করলে এটা নতুন ট্যাবে ওপেন হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজ। তো এটা হচ্ছে ইউআরএল। তো এই ইউআরএলটা দিয়ে যখন আপনি আপনার ফেসবুক অ্যাডে দিয়ে অ্যাড রান করবেন এবং ওখান থেকে আপনি যে বাটন সিলেক্ট করে দিবেন অর্ডার নাও অথবা শপ নাও, ওই বাটনে ক্লিক করার পর আপনার ভিজিটররা আপনার এই ল্যান্ডিং পেজে আসবে। এরকম একটি ল্যান্ডিং পেজে তারা চলে আসবে। এরপর এখান থেকে তারা সব কিছু দেখবে এবং নিচে যাবে, অর্ডার করার যে ফর্মটা এটা তারা দেখতে পাবে। তো এখানে আমি একটা প্যাকেজ সিলেক্ট করে নিলাম। এখানে দুইটা প্যাকেজ আছে, আপনার যে কয়টা প্যাকেজ আপনি যদি ওই কয়টা দেন তাহলে ওই কয়টা শো করবে এখানে। তো এরপর আমি এটা কেটে দিচ্ছি। আমি প্রথমটা সিলেক্ট করলাম, করার পর এখানে আমার নাম দিলাম, এরপর আমার ঠিকানা দিলাম, দেওয়ার পর এখানে আমি একটা ফোন নাম্বার দিলাম, দেওয়ার পর এখানে প্লেস অর্ডার নাও বাটনে ক্লিক করলাম। প্লেস অর্ডারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার অর্ডারটা এখানে সাকসেসফুলি কনফার্ম হয়েছে। তো এরপর এটা হচ্ছে অর্ডার ডিটেলস। দেখুন এখানে আপনি কি কি অর্ডার করেছেন সেগুলো এখানে শো করবে, আপনার বিলিং অ্যাড্রেস, আপনার ডিটেলসগুলো এখানে শো করবে। তো এরপর তো এখন যদি আমরা আমাদের ওয়েবসাইটে আসি আসি এখানে আমি যদি রিলোড দেই যে আমাদের অর্ডারটা এখানে আসছে কিনা, রিলোড দেওয়ার পর দেখুন এখানে একটা অর্ডার আসছে, সেটা হচ্ছে ছেচল্লিশ সেকেন্ড আগে। হ্যাঁ, তো এরপর আমি যদি এখানে অর্ডারটার উপরে ক্লিক করি, নামের উপরে ক্লিক করি, তাহলে আমাদের এটা ওপেন হবে। ওপেন হওয়ার পর দেখতে পারতেছেন এখানে বিলিংয়ে তার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার শো করবে। এখানে ইমেল অ্যাড্রেসটা শো করতেছে, যেহেতু আমি এখানে অ্যাডমিন হিসেবে লগ ইন আছি যার কারণে এখানে অটোমেটিক্যালি ইমেলটা আসছে। এরপর সে কোন আইটেমটা নিবে এখানে প্রোডাক্টটা নিচে শো করবে, দেখতে পারতেছেন।
তো এখানে হচ্ছে তার নাম, ঠিকানা, ফোন নাম্বার আর সে কোন প্রোডাক্টটা নেবে এটা আসবে। তো আমরা এখান থেকে তাকে কল দিব। কল দেওয়ার পর যদি এটা কনফার্ম হয় তাহলে এই যে স্ট্যাটাস আছে, স্ট্যাটাস থেকে এটা প্রসেসিং আছে বর্তমানে, প্রসেসিং থেকে আমরা কমপ্লিটে ক্লিক করে আপডেট দিব। অথবা তার ফোন নাম্বারটা যদি বন্ধ থাকে, এখন আমরা কল দিতে পারতেছি না অথবা সে ব্যস্ত আছে, তাহলে আমরা স্ট্যাটাস থেকে হোল্ডে ক্লিক করে অন হোল্ডে ক্লিক করে আপডেট দিব। তাহলে এটা হোল্ড করা থাকবে, পরবর্তীতে আমরা যাতে আবার ট্রাই করতে পারি এই নাম্বারে। তো ধরেন আমি এটা কমপ্লিটে ক্লিক করে আপডেট দিলাম, দেখতে পাচ্ছেন অর্ডার আপডেটেড হয়েছে। তো আমি যদি এখন অর্ডারে ক্লিক করি, তো অর্ডারে ক্লিক করার পর এখানে স্ট্যাটাস দেখুন আর প্রসেসিং দেখাচ্ছে না, এখানে কমপ্লিট দেখাচ্ছে, কারণ আমি কমপ্লিট দিয়েছি। তো আমরা কিন্তু এই যে এখানে সিলেক্ট করেও আমরা অ্যাকশন নিতে পারবো। এই বাল্ক অ্যাকশনে ক্লিক করলে এই যে status to processing, on hold, complete, cancelled. যদি এটা ফেক অর্ডার হয় তাহলে আমরা ক্যান্সেলে ক্লিক করে যদি অ্যাপ্লাই করি তাহলে এটা ক্যান্সেল হয়ে যাবে। যেমন আমি ক্যান্সেলে ক্লিক করে অ্যাপ্লাই করলাম, দেখুন এখন এটা ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো আপনি এখান থেকে যেটা সিলেক্ট করবেন করে এখান থেকে অ্যাকশন নিয়ে যদি অ্যাপ্লাই ক্লিক করেন তারপর ওই অ্যাকশনটা এখানে অ্যাপ্লাই হবে। যেমন আমি যদি এটা এখন ডিলিট করতে চাই, মনে করেন এটা একদম ডিলিট করে দেবো, ফেক অর্ডার হয়েছে, তো আমি এখানে সিলেক্ট করলাম, করার পর এখানে মুভ টু ট্রাশে ক্লিক করে অ্যাপ্লাই ক্লিক করব। অ্যাপ্লাই ক্লিক করার পর এখানে দেখুন কোনো অর্ডার আর শো করতেছে না, এটা এখন ট্রাশে গিয়েছে। এই যে ট্রাশে, ট্রাশে যদি আমি ক্লিক করি এখানে একটা শো করতেছে এবং এটি ট্রাশে আসছে। তো এখান থেকে আমরা আবার রিস্টোর করতে পারবো। যেমন আমি এখানে সিলেক্ট করলাম, বাল্ক অ্যাকশনে ক্লিক করলে দেখুন রিস্টোর এবং ডিলিট পার্মানেন্টলি। আমি যদি চাই এখানে পার্মানেন্টলি এটা ডিলিট করে দিতে পারি অথবা রিস্টোর করতে পারি। তো মনে করেন আমি এটা রিস্টোর করলাম, অ্যাপ্লাই ক্লিক করলে এটা আবার রিস্টোর হয়ে যাবে। তো এখন এটা আমাদের ক্যান্সেলে গিয়েছে, কারণ আমরা এটা আগে ক্যান্সেল করেছিলাম, যার কারণে এটা ক্যান্সেলে আছে। তো এখান থেকে আমরা যে অ্যাকশন দিয়ে অ্যাপ্লাই করব ওই অ্যাকশনটা এখানে আসবে। এখানে বাল্ক অ্যাকশন থেকে মনে করেন আপনার যখন অনেক অর্ডার হবে, প্রসেসিং, হোল্ড, কমপ্লিট, তখন এখানে যে উপরে যে ফিল্টার অপশনগুলো আসছে অল, ক্যান্সেলড, এরকম অপশন আপনার বাড়তেই থাকবে। মানে আপনি যে কয়টা এখানে অ্যাকশন নেবেন সবগুলো অ্যাকশন উপরে ফোল্ডার হিসেবে তখন থাকবে। তো যাই হোক, কিভাবে অর্ডার ম্যানেজ করতে হয় এই বিষয়টা আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরপর প্রোডাক্ট কিভাবে অ্যাড করতে হয় এগুলো তো আমরা আগেই জেনেছি। তো এখন আমরা জানবো যে আপনি আপনার ওয়েবসাইটটা কিভাবে ম্যানেজ করবেন। আপনি বর্তমানে এখানে একজন ইউজার আছেন, আপনার এখানে একটা অ্যাডমিন ইউআরএল এবং একটা পাসওয়ার্ড এবং ইউজার নেম আছে। তো আপনি যদি চান আরও আপনার ইউজার অ্যাড করবেন, মনে করেন যে আপনার আপনি আপনার কোম্পানির জন্য লোকজন নিয়োগ করছেন, তো এখন তাদেরকে আপনি এই অ্যাডমিন ইউআরএল বা অরিজিনাল পাসওয়ার্ড এবং ইউজার নামটা দিতে চাচ্ছেন না, তাদের জন্য আপনি নতুন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন। তো এর জন্য আমরা এখান থেকে দেখুন এই ইউজার আছে, ইউজারে ক্লিক করব। আমি যদি ইউজারে ক্লিক করি, ইউজারে ক্লিক করার পর দেখুন এখানে একজন ইউজার আছে বর্তমানে, মানে আমি এখানে অ্যাডমিন আছি। তো আমরা যদি নতুন করে ইউজার অ্যাড করতে চাই তাহলে অ্যাড নিউ ইউজারে ক্লিক করব। অ্যাড নিউ ইউজারে ক্লিক করার পর আমরা এখানে একটা ইউজার নেম দিব। এই ইউজার নেমটা হচ্ছে আপনি যাকে ইউজার হিসাবে অ্যাড করবেন সে যদি লগ ইন করতে চায় তাহলে এই ইউজার নেমটা তার লাগবে, এবং একটা ইমেল দিব, ইমেল এবং ইউজার নেম দিব। আর লগ ইন করার সময় অবশ্যই তার এই দুইটা লাগবে। দেওয়ার পর ফার্স্ট নাম, লাস্ট নাম এবং একটা ওয়েবসাইট এবং একটা পাসওয়ার্ড আমরা এখানে দিয়ে দিব। দিয়ে এখানে রুল, এখানে হচ্ছে subscriber, customer, contributor, author, editor, administrator. আপনি যদি চান তাহলে এখানে এডিটর দিতে পারেন, অথর দিতে পারেন, অথবা শপ ম্যানেজার দিতে পারেন। আপনি যে রোলে এখানে ইউজার অ্যাড করতে চাচ্ছেন ওই রোলে ইউজার অ্যাড করতে পারবেন। এখানে তথ্যগুলো দিয়ে যদি অ্যাড ইউজার দেন, দেওয়ার পর ওনাকে এই তথ্যগুলো দিবেন। আশা করতেছি সম্পূর্ণ বিষয়টি আপনি বুঝতে পেরেছেন। আমরা এই কোর্সের একদম শেষের দিকে চলে আসছি, এরপরে রিকমেন্ডেশন ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।